সাতটি মুসলিম দেশের নাগরিকদের ভিসা দেবে না যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই সাত দেশের নাগরিকদের ভিসা নিষিদ্ধ করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। সাতটি দেশ হচ্ছে Syria, Iran, Iraq, Libya, Yemen, Sudan ও সোমালিয়া। ডোনাল্ড ট্রাম্পের চোখে ওই সাতটি দেশ যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক, সন্ত্রাসপ্রবণ এবং দেশটির জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ডেইলি মেইল অনলাইন জানিয়েছে, আজকালের মধ্যেই বিষয়টির জন্য দেয়া নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার এক টুইট বার্তায় প্রেসিডেন্ট ট্রাম্প জানান, জাতীয় নিরাপত্তা নিয়ে বড় পরিকল্পনার দিন আগামীকাল। তিনি বলেন, এর মধ্যে আমরা দেয়াল নির্মাণ করব। দেয়াল বলতে দেশটির দক্ষিণাঞ্চলের সীমান্তে অর্থাৎ মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের বিষয়টিই জানিয়েছেন। এছাড়া সিরিয়ার শরণার্থীদের যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা বন্ধ করতে চান ট্রাম্প। গত বছর যুক্তরাষ্ট্র সরকার ৩৮,৯০১ জন মুসলিম শরণার্থীকে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেয়। সাম্প্রতিক সময়ের মধ্যে ওই সংখ্যাটাই সর্বোচ্চ। সিরিয়ার গৃহযুদ্ধ, ইরাকের অস্থিতিশীলতা, আফগানিস্তান ও লিবিয়ার সরকার পতনের পর মুসলিম শরণার্থীদের সংখ্যা বেড়েছে। গত বছর মুসলিম শরণার্থীদের মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি প্রবেশ করে সিরিয়ার লোকজন। ১২,৪৮৬ জন সিরীয় নাগরিক যুক্তরাষ্ট্রে প্রবেশ করে। দ্বিতীয় ধাপে আছে সোমালিয়া। গত বছর ৯,০১২ জন প্রবেশ করে। এরপরই আছে ইরাক। দেশটির ৭,৮৫৩ জন যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। সাত দেশের অবস্থা নিয়ে ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়, সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে যুদ্ধ করেছে বিদ্রোহীরা। এখন পর্যন্ত প্রায় ৫ লাখ মানুষ দেশটিতে নিহত হয়েছে। সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা করে এমন একটি তালিকা করা আছে যুক্তরাষ্ট্রের। ওই তালিকায় ১৯৭৯ সালেই অন্তর্ভুক্ত হয় সিরিয়া। ২০০৩ সালের পর থেকেই অস্থিতিশীল হয়ে আছে ইরাক। সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন আর তার দলের পতনের পরও অস্থিতিশীলতা কাটেনি, বরং ইসলামিক স্টেট নামে জঙ্গি সংগঠনের উদ্ভব হয়। যুক্তরাষ্ট্র মনে করে ইরান সন্ত্রাসী কর্মকাণ্ডের অন্যতম পৃষ্ঠপোষক। যুক্তরাষ্ট্র বলছে, লেবাননের হিজবুল্লাহ এবং ইরাকের শিয়া গ্রুপকে সশস্ত্র সহায়তা করছে ইরান। ২০১১ সালে লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফি নিহত হওয়ার পর দেশটির স্থিতিশীলতা ফিরে আসেনি। মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, সব ধরনের সশস্ত্র গ্রুপ দেশটিতে সক্রিয়। এছাড়া দেশের একটি অংশ আইএস সক্রিয়।
গত বছর একটি সমীক্ষায় দেখানো হয়, সোমালিয়া একটি ভঙ্গুর রাষ্ট্র। দেশটির সরকার ব্যবস্থা অকার্যকর আর দেশটিতে চলছে গৃহযুদ্ধ। আল সাবাব নামে একটি গোষ্ঠী ওই এলাকায় আধিপত্য বিস্তার করছে। যুক্তরাষ্ট্রের করা সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকের তালিকায় সুদানের নাম এসেছে ১৯৯৩ সালে। কয়েক বছর ধরে ইয়েমেনে গৃহযুদ্ধ চলছে। গত ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে ৮ই নভেম্বর অনুষ্ঠিত ভোটে ডেমোক্র্যাট দলের হিলারি ক্লিন্টনকে ইলেকটোরাল কলেজ ভোটে হারিয়ে দেন তিনি। দায়িত্ব নেয়ার কয়েকদিনের মধ্যেই নতুন প্রেসিডেন্ট ট্রাম্প সদ্য বিদায়ী বারাক ওবামার বেশ কয়েকটি আদেশ বাতিল করে দেন।